আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রান্না করতেছি বৃষ্টির দিনে খিচুড়ি। খিচুড়ি রান্না করব। তো এই তো গরম মশলা আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো আজকে এই যে বৃষ্টি হইতেছে আকাশে, সকালটা কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু এখন একটু কমছে বৃষ্টি। খিচুড়ি রান্না করব পোলট্রির মুরগি দিয়ে। তো আমি মশলাটা কষায় নিতেছি। এই তো আদা রসুন বাটা, আর পাতিলটা একটু বড় নিছি কারণ আমাদের ফ্যামিলিতে মানুষ বেশি, এই জন্য একটু দেখা যায় না। এই তো মশলা কষা নিতেছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। তো এখন আমি এই যে পানিতে গুলায় রাখছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, লবণ সব দিয়ে দিছি। এই যে এটা গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া একসাথে গুঁড়া করে নিছি আমি। এই যে এগুলা কষায় নিব মশলাগুলা ভালো করে। মশলা কষানো শেষ। তাই তো মাংসগুলো আমি দিয়ে দিতেছি। আর মাংসতে একটা সব কিছু আছে, পা, চামড়া, কলিজা গিলা সব দিয়ে দিছি, কারণ খিচুড়িতে একটু সব কিছু দিলে ভালো লাগে, তেল তেল হইলে মজা লাগে খিচুড়ি। আর বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি মজা লাগে। কার কার খিচুড়ি পছন্দ অবশ্যই জানাবেন কমেন্ট করে। মাংস আমার প্রায় কষানো শেষ। আর মাংসতে আমি কয়েকটা আলু দিছি বাচ্চাদের জন্য। আর এই যে চাউল, এখানে আমি চাউল দিয়ে নিছি। এখানে আমি খাওয়ার চাইলও দিছি, সিদ্ধ চাইল, আর ডাইল দিছি, আর হইতেছে পোলার চাইলও দিছি। তো এখানে মোট চার পটের মতো চাউল আছে। তো এখন চাউলগুলো আমি দিয়ে দিব মাংসতে। তো মাংস আমার প্রায় কষানো শেষ, মিশাই দিব সবগুলো একসাথে। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর যারা যারা দেখতেছেন ভিডিওটা সবাই অনেক ধন্যবাদ, যারা কষ্ট করে দেখেন। চালগুলো আমি সুন্দর করে ভাজিয়ে নিছি। তো এখন আমি পানি দিয়ে দিব। আর আমি কিন্তু গরম পানি করে নিছি। খিচুড়িতে পোলাওতে কিন্তু গরম পানি দিলে ভালো হয়। তো এই পানিগুলো আমি দিয়ে দিব এখন, একবার ফুটন্ত গরম পানি।
আর খিচুড়ি একটু জর্জরা করব, কারণ বাসার সবাই একটু জর্জরা খিচুড়ি পছন্দ করে, আর পাতলা খিচুড়ি ভালো লাগে বৃষ্টির দিনে। এই তো খিচুড়ি বলক এসে গেছে, ফুটন্ত পানি দিছিলাম তো এই জন্য তাড়াতাড়ি বলক এসে গেছে। আর বৃষ্টি কিন্তু একদম টিপ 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 বৃষ্টি হইতেছে। হুম, ঝোলটা প্রায় কমে আইছে, তো এখন আমি লাড়া দিয়ে একদম ডাইকা দিব খিচুড়িটা। আর লাড়া দিব না, এখন লাড়া দিয়ে একদম চুলা কমায় ডাইকা দিব। খিচুড়ি আমার হয়ে গেছে। আসলে আমি পানিটা একটু বেশি দিয়ে দিছি, আমি চাইছিলাম একদম শক্ত জর্জরা রানতে, তো নরম হয়ে গেছে। নরম খিচুড়ি কিন্তু ভালো লাগে খাইতে, এটা এক মজা, শক্তটাই এক মজা। যেহেতু মাংস দিয়ে দিছি তো একটু নরমটাই ভালো, আবার একবারে জর্জর হইলে আবার একটু গলায় বাজে খাইতে, তো এটা একটু নরম হয়েছে হালকা, এটাই এক মজা খাইতে। তো চলেন খাবার টেবিলে খাইতে যাই। খাইতে বসে গেছে সবাই, বৃষ্টির দিনে খিচুড়ি। এই যে আইরিন চামিচ দিয়ে খাইতেছে।
হ্যাঁ, আজকে আজকের খিচুড়ি অনেক টেস্ট হয়েছে।
তো বিকালে ইনশাল্লাহ পিঠা বানাবো, যেহেতু আমরা বাইরে ছিলাম তো অনেক বছর ধরে পিঠা খাওয়া হয় না, তো ইনশাল্লাহ পিঠা বিকালে বানাবো, আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকবেন।
খাও খাও আইন খাও। আইন মজা হয়েছে নি? টেস্ট হয়েছে? বলো বলো, মজা হয়েছে অনেক, বলো তোমার আম্মুরে। মেয়ে বলো,
তো খিচুড়ি অনেক মজা হয়েছে, আমি একটু খাইছিলাম, অনেক মজা হয়েছে খিচুড়ি।
অনেক টেস্ট হয়েছে।
এটা হইতেছে বিকেলবেলা, তো বিকেলবেলা চালের গুঁড়া করে নিতেছি ব্লেন্ডারে। তো চালের গুঁড়া দিয়ে আমার আম্মা চালের নিতেছে। আমরা অনেক বছর ধরে পিঠা খাই না, তো আজকে মেরা পিঠা বানাবো। এই যে মেরা পিঠা, আমাদের কুমিল্লার বাসায় মেরা পিঠা বলে এটারে। এটার ভিতরে কিন্তু নারকেল দিছি, এই কারণে এরকম দেখা যায়, নারকেল দিয়ে মাখা হয়েছে এটারে। আর এটা হইতেছে ভিতরে নারকেল দেওয়া হয়েছে এই পিঠাটার। আর এই যে নারকেল আর চিনি এটা আর ইয়া করে জাল করে নেওয়া হয়েছে।
এই যে নারকেল আর চিনি এটার ভিতরে দিয়া তারপরে এভাবে বানানো হয়েছে। তো পিঠাগুলা বানাই নিতেছে আমার বোনেরা বানাইতেছে। আসলে আমি তো অনেক বছর ধরে পিঠা বানাই না, তো বুঝতেছি না। তো পিঠাগুলো এই যে পাতিলে দিয়ে দেওয়া হয়েছে, আর এটা কিন্তু মাটির পাতিল, এই জন্য এরকম দেখা যায়। এই পাতিলটা অনেক দিনের। তো নিচে আর একটা দেওয়া হয়েছে পানি, উপরে পিঠাগুলা দেওয়া হয়েছে। এই যে পিঠাগুলা নামাই নিছে সবগুলা পিঠা এখানে। এই যে পিঠাগুলা খাইতেছে আপনাদের ভাইয়া। পিঠাগুলা কিন্তু খুবই মজা এগুলা। আর এগুলা তেলও বা ভাজিয়ে বানানো যায়, কিন্তু আমার কাছে সিদ্ধ পিঠাটা বেশি ভালো লাগে। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। Thank you সবাইকে।